তুমি রাস্তা দিয়ে হাঁটছিলে, হঠাৎ কেউ একজন তোমার কাছে এসে বলল, তাড়াতাড়ি তাড়াতাড়ি, 4792 এই সংখ্যাটি কি 3 দিয়ে বিভাজ্য? আমার খুবই দরকার, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে বলো। সৌভাগ্যবশত তোমার একটা উপায় জানা আছে যেটির মাধ্যমে এটি 3 দিয়ে বিভাজ্য কিনা তুমি তা সহজেই যাচাই করতে পারবে। ঠিক আছে, তুমি বলতে পারো অঙ্কগুলো যোগ করে যদি যোগফল 3-এর গুণিতক হয় তাহলে পুরো সংখ্যাটিও 3-এর গুণিতক হবে। তাহলে 4 যোগ 7 যোগ 9 যোগ 2 এটি হলো 11, যোগ 9 হলো 20, এর সাথে 2 যোগ করে হলো 22। এটি 3 দিয়ে বিভাজ্য নয়। যদি এতে তোমার সন্দেহ থাকে তাহলে 22-এর অঙ্কগুলো আবার যোগ করতে পারো। 2 যোগ 2 সমান 4, যা অবশ্যই 3 দিয়ে বিভাজ্য নয়, অর্থাৎ এইখানে ঠিক এটি 3 দিয়ে বিভাজ্য নয়। এবং সৌভাগ্যবশত ওই জরুরি প্রশ্নের উত্তর পাওয়া গেল। কিন্তু তুমি রাস্তায় হাঁটতে হাঁটতে আরেকটু এগোনোর পর কেউ একজন এসে তোমাকে বলল 3,86,802কে 3 দিয়ে বিভাজ্য করা যায় কিনা তা তোমাকে তাড়াতাড়ি বলতে হবে। এটি কি 3 দিয়ে বিভাজ্য? এখানেও তুমি সেই একই পদ্ধতি ব্যবহার করলে। তুমি বললে 3 যোগ 8 যোগ 6 যোগ 8 যোগ 0 যোগ 2 সমান কত? 3 যোগ 8 সমান হলো 11, যোগ 6 সমান 17, যোগ 8 সমান 25, যোগ 2 সমান হলো 27। তো 27 হলো 3 দিয়ে বিভাজ্য। এবং তুমি যদি নিশ্চিত না হও তাহলে আবার তুমি এখানের এই অঙ্কগুলো যোগ করে দেখতে পারো। 2 যোগ 7 সমান হলো 9, স্পষ্টভাবে এটি 3 দিয়ে বিভাজ্য, তাহলে এটিও 3 দিয়ে বিভাজ্য হবে। এখন তুমি বেশ খুশি হলে, দুইজন অপরিচিত ব্যক্তির জরুরি সময়ে তুমি সাহায্য করতে পেরেছ। তুমি খুব দ্রুত সময়ে সংখ্যাগুলো 3 দিয়ে বিভাজ্য কিনা তা বের করে দিয়েছ, খুব খুব খুবই তাড়াতাড়ি বের করে দিয়েছ। কিন্তু তোমার মনে একটা খুঁতখুঁতে ভাব রয়ে গেল, কারণ তুমি পুরোপুরি নিশ্চিত না যে কেন এই পদ্ধতি এভাবে কাজ করে। এটা তোমার আগে থেকেই জানা ছিল এবং এখন একটু চিন্তা করা যাক যে এটি কেন এভাবে কাজ করে। এটি নিয়ে ভাবার জন্য আমি আমার ইচ্ছে মতো একটা সংখ্যা নিলাম। আমরা যে কোনো সংখ্যার ক্ষেত্রে এভাবে করতে পারি, কিন্তু আমি এটা নিয়ে খুব বেশি কথা বলবো না, যাতে তুমি সহজেই বুঝতে পারো কি কারণে এটা হলো। আমরা 498 সংখ্যাটি নিলাম। এই অবস্থায় আমি যে কোনো সংখ্যা নিয়ে করতে পারি এবং এই বিষয়টি বোঝার জন্য যে এই পদ্ধতি পুরো সংখ্যায় কিভাবে কাজ করে তা নিয়ে চিন্তা করব। আমরা 498 আবার লিখলাম। যেহেতু 4 হলো শতকের ঘরে, তাই আমরা এটিকে 4 গুণ 100 লিখতে পারি, অথবা 4 গুণ 100 সমান হলো 4 গুণ 1 যোগ 99 বলা একই কথা। তাহলে এখানে 4 হলো 400, যা 4 গুণ 100 এর সমান, যেটি একইভাবে 4 গুণ 1 যোগ 99 এর সমান। একটু কৌশল করে আমি 100 এর পরিবর্তে লিখতে চাই 3 দিয়ে বিভাজ্য হয় এমন কোনো সংখ্যা যোগ 1, এমন কোনো সংখ্যার যোগফল, আর 99 হলো 3 দিয়ে বিভাজ্য। যদি এখানে আরও অঙ্ক বাড়াই তাহলে 999, 9999 এমন হবে। এরা সকলেই 3 দিয়ে বিভাজ্য। এ কারণে তুমি 9 দিয়ে বিভাজ্যতার ক্ষেত্রেও একই কারণ দেখাতে পারো, কেননা এগুলো 9 দিয়েও বিভাজ্য। যাই হোক, শতকের ঘরে 4 দিয়ে এটিই বোঝায়। দশকের ঘরে এই 9 হলো 90, অথবা 9 গুণ 10 অথবা 9 গুণ 1 যোগ 9 বোঝায়, এবং সবশেষে এই 8, এটি এককের ঘরে আছে। 8 গুণ 1, অথবা আমরা শুধু যোগ 8 লিখলাম। এখন আমরা এই 4-এ বন্টন বিধি প্রয়োগ করব। এটা হলো 4 গুণ 1 যোগ 99, তো এটি হলো 4 যোগ 4 গুণ 99। আচ্ছা, চলো এভাবে লিখি। আমি লিখব প্রথমে 4-এর সাথে যোগ করলাম 4 গুণ 99। এখানেও একই কাজ করব, এটিও যোগ 9-এর মতোই। ম্যাজেন্টা রং দিয়ে লিখলাম যোগ 9 যোগ 9 গুণ 9, এবং সব শেষে এখানে এই 8 লিখলাম, এবং আমি সবগুলোকে পুনরায় সাজাবো। ঠিক এইখানের সংখ্যাগুলো 4 গুণ 99 এবং 9 গুণ 9 এখানে লিখতে পারি 4 গুণ 99, এটিকে একটু ভিন্ন প্রতীক দিয়ে লিখলাম, যোগ 9 গুণ 9, এটি হলো ওই দুইটি সংখ্যা, এবং তারপর আমাদের আছে 4 যোগ 9 যোগ 8। তো এখন কি আমরা বলতে পারি যে এটা 3 দিয়ে বিভাজ্য কিনা? প্রথম সংখ্যা দুইটি অবশ্যই 3 দিয়ে বিভাজ্য। এটি 3 দিয়ে বিভাজ্য কারণ 99 3 দিয়ে বিভাজ্য। নিঃসন্দেহে তোমার এটা দেখারও প্রয়োজন নেই, এটা 3 দিয়ে বিভাজ্য। তো যদি তুমি গুণ করে গুণফল বের করো সেটিও 3 দিয়ে বিভাজ্য হবে, এটি 3 দিয়ে বিভাজ্য। তো তুমি এই পুরোটিকে যদি গুণ করো সেই গুণফলও 3 দিয়ে বিভাজ্য হবে। যদি এই দুটিকে যোগ করো তাহলে সেই যোগফলও 3 দিয়ে বিভাজ্য হবে। পুরো সংখ্যাটি 3 দিয়ে বিভাজ্য হবে। তো এগুলোর সবগুলো 3 দিয়ে বিভাজ্য। এবং যদি এখানে আরও একটি অঙ্ক বেশি থাকতো তোমাকে একইভাবে করতে হতো। 1 যোগ 99 এর পরিবর্তে 1 যোগ 999, 1 যোগ 9999 ইত্যাদি লিখতে হতো। শুধুমাত্র একটি ব্যাপার চিন্তা করতে হবে, ঠিক এই অংশটুকু। নিজেকে জিজ্ঞাসা করতে পারো, এই সম্পূর্ণ অংশের জন্য এটি কি 3 দিয়ে বিভাজ্য হবে? ঠিক আছে, এই অংশটুকু, এরপর এই অংশ, এই পুরো অংশটি 3 দিয়ে বিভাজ্য হতে হলে এটুকুও 3 দিয়ে বিভাজ্য হতে হবে। কিন্তু এখানে কি আছে? এগুলো হলো আমাদের শুরুর অঙ্কগুলি, 498, 4 এবং 9 এবং 8। আমাদের এটুকু নিশ্চিত হতে হবে যে আমরা যখন যোগ করব সেই যোগফলটি 3 দিয়ে বিভাজ্য হতে হবে।